যাই হোক, আমরা পরবর্তী ঘটনায় যাচ্ছি এবং আমাদের সঙ্গে আজকে আছেন, আপনার নামটা একটু বলবেন প্লিজ।
হাই, আমার নাম Ahmed Babu, and I just wanna say hello to my friends, family, and especially Shubho, who wanted to come with me. সে আসতে পারেনি আর কি।
ওকে, সো আপনি অনেকগুলো ঘটনা আপনার কাছে আমি মোটামুটি প্লট শুনেছি ঘটনাগুলোর কিরকম, তো ছোট করে আপনি বলেছেন, এবং আপনি দীর্ঘদিন দেশের বাইরেও ছিলেন, এখনো যাওয়া আসার মধ্যে আছেন, এবং আপনার ঘটনাগুলো এই জন্যই দেশেও কিছু ঘটেছে, দেশের বাইরেও কিছু ঘটেছে।
জি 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 কিছু আছে, রাইট।
তো আপনি এর মধ্যে থেকে সবচাইতে বেশি শুনিয়েছেন বা অন্যরা শুনে খুব ভয় পেয়েছে বা আপনার কাছে খুব অদ্ভুত লেগেছে, কোনো সমাধান খুঁজে পাননি, সেটা দেশে হোক বা দেশের বাইরে হোক, এরকম একটা আমাদের ঘটনা বলবেন, মাইক্রোফোন একটু কাছে এসে।
আচ্ছা, অ্যাকচুয়ালি আপনাকে যে ঘটনাটা আমি অডিও ক্লিপ পাঠিয়েছিলাম সেটাই এখন বলি।
হুম শিওর।
হ্যাঁ, সেটা আসলে আমি কোনো এক্সপ্লেনেশন পাইনি, that was the reason, এটা আমি বলতে চাচ্ছিলাম।
হুম
সো এটার সাথে কিছু ভূমিকা অ্যাড করা লাগবে, because I have to have the introduction with my friend, like who was along with me. তো আমার একটা বন্ধু ছিল আমেরিকাতে যখন ছিলাম, ওর নাম হচ্ছে রয়। সো সে এইসব ব্যাপারে বেশ ইন্টারেস্টেড ছিল, মানে he used to go around and things.
ওকে।
So when I first met him, ও আমার সাথে গেল, আমাকে একটা হন্টেড হাউস দেখাতে নিয়ে গেল। তো যেখানে গেল জায়গাটা actually it's not spooky at the first place, cause যখন ঢুকলাম, ঢোকার পর দেখি একটা অ্যাকচুয়ালি ইয়ট ইয়ার্ড, ওখান বোট হাউসের মতো আছে, পাশ দিয়ে একটা জায়গা চলে গেছে, তার পাশে ধরেন উডস মানে জঙ্গল। তো জঙ্গলের কাছে নিয়ে আমাকে বলতেছে যে এটার ফাঁক দিয়ে দেখো, you'll see a house inside, it's haunted. আমি বললাম যে how is haunted? তো আমার বলছে যে এখানে একটা বুড়ি মহিলা থাকতো, সে মারা যাওয়ার পরে তার কোনো বংশধর ছিল না, সুতরাং এটা অ্যাবান্ডেন্ট হয়ে গেছে এবং স্টেট এটাকে ক্লেম করছে, কিন্তু অ্যাকচুয়ালি কেস চলছে, মানে প্রবাবলি এটা অ্যাকোয়ার করে নেবে স্টেট। তো আমি দেখলাম তো ফার্স্টে মানে উডসটা এত ঘন, ভিতরে দেখার মতো খুব একটা কিছু নাই। হ্যাঁ, মানে এক সময় দেখলাম যে আলো আছে, দূরে একটা বাড়ি, it's wind up totally, মানে লতা পাতা জড়ানো। So that was the first day I went out with him that place, and আমি ঢোকার সাহস পাইনি আর কি, I thought সে একটা সাইকো হতে পারে। হ্যাঁ, the first time I met him.
hmm
তো later on we went to many places. হ্যাঁ, পরে আমাদের বন্ধুত্ব আরো গভীর হয়, and we became very close, we went to many places. তো ওগুলোর একটা এক্সপিরিয়েন্স আজকে বলবো আর কি। তো একদিন ও আমাকে দিনের বেলা নিয়ে বললো যে সাউথ ফ্লোরিডার অনেক জায়গা আছে, হ্যাঁ, যেটা হন্টেড বানানো। আপনারা হয়তো জানেন যে আমেরিকাতে এই হন্টেড জিনিসপত্র নিয়ে বিজনেস হয়, হোটেল হন্টেড বানায় রাখে, বাড়ি হন্টেড বানায় রাখে, হ্যাঁ, গেস্টরা আসে, টুরিস্ট এসে দেখে, but those are fake, actually ওগুলো কিছুই না, আসলে যে হন্টেড।
হুম
তো ওগুলোর খবর আবার ও জানতো যে since he was brought up in that place. তো ও একদিন আমাকে বললো যে এখানে একটা রেলওয়ে ট্র্যাক আছে, সেটা হচ্ছে আমাদের ওয়েস্ট পাম বিচ থেকে ওয়েস্টে, বেশ ওয়েস্টে, আপনার পাহুকি নামে একটা জায়গায়, ওইটা একটা SR 7 একটা হাইওয়ে আছে, ওটা দিয়ে যেতে হয়।
হুম
যাওয়ার পরে মানে আমি এক্স্যাক্টলি বলে দিচ্ছি location, cause you know there is nothing to hide. হ্যাঁ, তো ওখানে যে বেলগ্লেড ছাড়িয়ে একটা জায়গা পাহুকি, তো ওই পাহুকির পাশে আমাকে দেখাচ্ছিল একদিন নিয়ে, বলতেছে যে মানে we used to drive around also, আমাদের একটা ফান ছিল, আমরা ধরেন একবারে দেখো ওয়েস্ট পাম বিচ থেকে ট্যাম্পা পর্যন্ত ড্রাইভ করে চলে গেছি দিনের বেলা, প্রায় অ্যারাউন্ড লাইক 284 মাইলস।
সেটাই।
মানে একদম রাতে যে পৌঁছেছে আবার আসছি, এরকম থিংস লাইক that. তো ওখানে যাওয়ার পর বেশ দূরে, আমাদের এখান থেকে প্রায় 50-60 মাইলস অ্যাওয়ে যাওয়ার পরে বেশ ব্যারেল ল্যান্ড, মানুষজন থাকে না। তো একটা ডার্ট রোড হাতের ডান দিকে নেমে গেছে হাইওয়ে থেকে, মাটির রাস্তা। তো ওখানে গাড়ি নিয়ে আমরা নামলাম। নামার পর তখন দিনের বেলা ফার্স্ট টাইম যাওয়ার পর গাড়িটা রাস্তার পাশে পার্ক করলো। তো বাম পাশে হচ্ছে গাছ, অনেক রকমের গাছ, আপনার পাম ট্রি, তারপর সুপারি গাছ, প্রবাবলি সুপারি গাছ, আমি এত ভালো চিনি না, হ্যাঁ, ডিফারেন্ট টাইপ অফ গাছ।
হুম
আর ডান দিকে একটা ডোবার মতো, ডোবা ঠিক না, নিচু ল্যান্ড।
হুম
ল্যান্ডটা কিছু জায়গা আছে শুকনা ল্যান্ড, আর কিছু জায়গা আছে তার পাশে একটু ভেজা কাদা, আবার কিছু জায়গা সোয়াম্প।
হুম
হ্যাঁ, আর তার পাশেই হচ্ছে একটা ছোট আইল চলে গেছে, আইলের ডান পাশটা হচ্ছে পুরো সুগার কেন ফিল্ড।
ওকে।
তো ওরকম করে আপনার প্রায় হাফ এ মাইল প্রবাবলি, হ্যাঁ, হেঁটে যেতে হয়, half a mile to 1 mile পুরো যাওয়া যায়। দূরে দিনের বেলা আমি দেখছিলাম অনেক রেলওয়ে বগিস দাঁড়ায় আছে দূরে। তো আমাকে বলছে যে এখান থেকে যদি আমরা নেমে যাই ওই বগিগুলো হচ্ছে হন্টেড।
হুম
আমি বললাম হোয়াটস the reason, কি কারণে হন্টেড, ওয়াই রেলওয়ে বগি দেখা যাচ্ছে এখান থেকে পুরান। তো আমাকে বলতেছে যে ওই বগিগুলো একসময় ওখানে কাজ করতো কিছু মানে কালো black people, they used to be slaves, আর সাদারা ওদেরকে বেশ অত্যাচার করতো, beat them up, sometime they even hang them, এরকম করতো।
হুম হুম
তো ওরা অনেক কষ্ট করে এখান থেকে জিনিসপত্র, রেলওয়ে ট্র্যাকটা তৈরি হয়েছিল কৃষিকাজ বা অন্যান্য রাস্তাঘাট তৈরির জন্য, এখানে করে জিনিস আনতো। অ্যান্ড it said that এখানে অনেককে পোড়ায় দিচ্ছে, মেরে ফেলছে। সো মানে they believe in evil spirits and stuff like that.
হুম
হ্যাঁ, তো আমি বললাম যে okay, so what can we see in the daylight, it's broad daylight, এ সময় দেখার কিছুই নেই এখানে, and probably nothing's gonna happen. ও বলতেছে probably nothing's gonna happen, we gonna end up just going there.
হুম
তো জাস্ট দেখলাম, দেখে টেকে আমরা চলে আসি। তো একদিন রাতের বেলা ও হঠাৎ সাজেস্ট করতেছে, আমার এক ফ্রেন্ড আসছে তখন নিউ ইয়র্ক থেকে, ওর নাম আদনান। তো আদনান হচ্ছে বেশ মানে সোবার পার্সন, আউট গোয়িং ঠিক না খুব একটা, মানে খুব চুপচাপ থাকে, হ্যাঁ, পড়াশোনা করে, লেখালেখি করে এই ধরনের।
হুম
বাট অ্যাকচুয়ালি যখন আসছে ও অ্যাডভেঞ্চারে গন্ধ পেয়েও আমাদের সাথে রাত্রে বের হয়েছে। তো আমাকে বলতেছে যে ওর ইন্টারেস্ট আছে স্পুকি জিনিসের প্রতি, বেশ ইন্টারেস্ট আছে। তো রয় বলতেছে let's go to that place, that Belgrade place, it's chilled. তো বলতেছে বেলগ্রেড প্লেস, আমি বললাম ওকে let's go. তো আমরা চালালাম, গাড়ি নিয়ে গেলাম যে ওই সেই ডার্ট রোড। বাট যখনই যাচ্ছি SR7 দিয়ে যখন যাচ্ছি রাতের বেলা, ডান পাশে ধরেন আপনার কমলা লেবুর ক্ষেত, বাম পাশে ধরেন উডস, এইবার দৃশ্যপটে ডিফারেন্ট লাগতেছে রাতের বেলা।
হুম
তো যেই গলিটার সামনে দাঁড়ালাম যেখানে ডার্ট রোডটা, ওই তো দূরে ঘুরঘুরতে অন্ধকার, আকাশের কিছু আর স্লাইড দেখা যাচ্ছে, but it's very dark. Anyway, তো আমরা গাড়ি নামায় দিলাম গলি দিয়ে, যে প্রায় কোয়ার্টার মাইল গেলাম ওই যে সেই গাছগাছালির কাছে। And really at night it looks really spooky, এখন স্পুকি লাগতেছে জিনিসটা, দিনের বেলা মনে হচ্ছে নাথিং।
hmm হুম
তো এনিওয়ে গাড়িটা রাখলাম রাস্তার পাশে, রেখে নামলাম।
নামার পরে আমরা তিনজন, আমি, রয় আর আদনান, তিনজন নামলাম। নেমে এটা রয় বলতেছে যে if you want really feel something or probably want experience something, you gonna have to go to that bogies. বললাম ওকে।
আচ্ছা।
তা আমরা নামলাম। এটা জিনিসপত্র তেমন কিছু নাই, সেলফোন কিন্তু গাড়িতে রয়ে গেছে। For some reason that time মানে সেলফোন গুলো একটু আমাদের কাছে বেশ ইম্পর্টেন্ট জিনিস ছিল। মনে হয়েছে যে প্রবলি যদি এখান থেকে আসতে যে হারা টারা যায়, সেলফোন রেখে আসলাম।
হুম
তো রয় ছিল আছে আপনার একটু জিপসি টাইপের, হ্যাঁ, so he used to carry a knife with him and flash light থাকতো সবসময়, বাইক চালাতো সবসময়, এগুলো they used to carry.
হুম
এটা আপনি দেখবেন হার্লি বাইকার্স এগুলো রাখে।
হুম
সো এনিওয়ে, তো ওইগুলোই সম্বল আর কি, একটা নাইফ, একটা বাইকার্স নাইফ অ্যান্ড ওই ফ্ল্যাশ লাইট।
হুম
তারপর নামলাম, নেমে ওই আইল ধরে, রাতের বেলা যাওয়াটা বেশ কঠিন, ওই ফ্ল্যাশ লাইটের আলোতে আমরা হেঁটে যাচ্ছি আইল দিয়ে। ডান পাশে সুগার কেন ফিল্ড, সিনারিওটা এরকম, আমরা আইলের উপরে, ডান পাশে সুগার কেন ফিল্ড, বাম পাশে হচ্ছে সেই আপনার ওই মাঠটা, এবং মাঠের মধ্যে কিছু জায়গা শুকনা, তারপরে কিছু দূর গেলে আপনার কাদা পানি, আবার সোয়াম্প, সোয়াম্পটা হচ্ছে আপনার পুরো কাদা, মানে যেখানে কাদা থাকে।
হুম হুম
এন্ড সবচেয়ে ডেঞ্জারাস ব্যাপার যেটা এখন জেনে আরো জানি আর কি, তখন ইন্টারনেটে যে গুগলিং জিনিসটা এত অ্যাভেলেবল ছিল না, from like 10 years ago, from now, not 10, 15, 16 years ago.
hmm hmm.
তো এখন জানি সাউথ ফ্লোরিডা সোয়াম্পের মধ্যে অ্যানাকোন্ডাও আছে। <laughs> বাট মানে রিয়েলি আদার কিছুদিন আগে আমি দেখছি যে ইসে আপনার নেটে যে একটা অ্যানাকোন্ডা একটা এলিগেটরকে খেয়ে ফেলছে, এলিগেটর আবার তার পেট থেকে খেয়ে বের হয়ে গেছে।
আচ্ছা।
So such a thing and it's very scary.
ওকে।
আর তখন যেটা জানতাম সেটা হচ্ছে এলিগেটর সম্বন্ধে।
হুম
We were used to with alligators, কারণ লেক ওকিচোবি নামে একটা জায়গা আছে, ওখানে আমরা ঘুরতে যেতাম, আমাদের থেকে 10-20 ফিট দূরে এলিগেটর শুয়ে আছে।
হুম।
তো ওইটা নেচার জানতাম আমরা, অ্যাগ্রিভেট না করলে সে আসে না।
আচ্ছা।
বাট অ্যাকচুয়ালি ওই এলিগেটরও কিন্তু সোয়াম্পে আছে। তো এগুলো আমরা জানি যে এলিগেটর আছে, it's scary. And other than that ভূতের ব্যাপারটা রয় বলছে and we are interested, so let's go check it out. যাচ্ছি, ফ্ল্যাশ লাইট মেরে মেরে যাচ্ছি, রয় সবার আগে, তারপরে আমি, অ্যান্ড পেছনে আদনান। ওরে নিয়ে আমি একটু ওয়ারিড যে মানে he is not outdoor type. যেতে যেতে প্রায় half of the distance or more than half distance আমরা ক্রস করছি, আমাদের বাম পাশে তখন কিন্তু সোয়াম্প, এভাবে আসছি। তো এই সময় হঠাৎ করে দূর থেকে কুকুরের ডাক শোনা যাচ্ছে। সো ডগস আর বার্কিং, এবং একটা না একাধিক, মানে 8-10টা কুকুর একসাথে চিৎকার করতেছে। এখন বলি আপনাকে অডিও ক্লিপটা পাঠানোর আগ পর্যন্ত কিন্তু আমি মনে করতাম যে কুকুরগুলো কুকুর ছিল।
আচ্ছা।
আমি যখন অডিও ক্লিপ পাঠাচ্ছি, রেকর্ডিং করতেছি, তখন আমার মনে কোশ্চেনটা অ্যারাইজ করছে যে ডগস ওখানে কি গার্ড করতেছে, nothing to guard in there, কারণ এই সুগার কেন রাত্রেবেলা সোয়াম্পে ঢুকে কেউ কেটে নিয়ে যাবে না।
hmm hmm
And this is United States for crying out loud, এখানে এরকম মানে ব্যাপক চোর নাই ফসল চুরি করার মতো।
হুম
হ্যাঁ, এনিওয়ে, তো যাচ্ছি, কুকুর ডাকতেছে, 8টা 10টা এরকম কুকুর, মানে এক পাল কুকুর ডাকতেছে, এবং তখন আরো কাছায় আসতেছে কুকুরের ডাকটা, মানে দৌড়ে আসতেছে আমাদের দিকে।
হুম
তো আমাকে রয় বলতেছে যে you know dogs are barking, what are they? আমি বলতেছি যে ও ওই বলতেছে probably these are for vigilance here. তা আমি তখন ভাবছি যে ডগ এনিওয়ে, ওই আবার বলতেছে যেগুলো these are dangerous dog, এ যদি ধরে কামড়ায় they will bite your neck and choke you to death and until their owner comes and stuff like that. আমি বললাম যে well, this is dangerous, this is not anything like spirit or astral body or something like that, this is ghost, this is real ডগ ডেঞ্জারাস জিনিস। এনিওয়ে, তা আমরা একবার চিন্তা করলাম সামনে যাবো কিনা, কেন কুকুর করলে ধেয়ে আসছে। আমরা উল্টা দৌড় দিলাম। উল্টা দৌড় কি ওই রয় ঘুরে আমাদের আগেই দৌড় দিচ্ছে।
হুম
তারপর আমি ওর পেছনে হাত নেন, তো আমি পরে এখন ওই আইল দিয়ে দৌড়াচ্ছি, স্পিডটা বেশি হচ্ছে না, কুকুর কাছে আসতেছে। এনিওয়ে, তো আপনার ওই সোয়াম্পের অংশটা পার হয়ে গেছে। পার হওয়ার পরেই যখনই মাটি পেয়েছি, মাটিতে নেমে কোনাকুনি গাড়ির দিকে দৌড়াচ্ছি আমরা। তো ওই সময় একটা স্ট্রেঞ্জ জিনিস যে আমি I was feeling যে ডগ আসছে, কিন্তু ডগ কিন্তু ওই ক্ষেত থেকে বের হয়ে আসতেছে না। মানে what is this?
hmm hmm
সে তো এসে ধরার কথা, এবং আমাদের থেকে অবশ্যই স্পিডও বেশি হবে কুকুরের।
সেটাই। হুম হুম
আমরা দৌড়াচ্ছি। এনিওয়ে, দৌড়ালাম, দৌড়ালাম, একশো খুবই স্পিডে দৌড়ে এসে গাড়ির কাছে আসলাম, গাড়িটা খুললাম খাটাখাট গাড়ি করে আমি গাড়ি ঘুরে ফেলছি জায়গার উপরে, মানে র্যাপিডলি ঘুরে ফেলছি জায়গার মধ্যে। এই সময় সবচেয়ে স্ট্রেঞ্জ ঘটনাটা ঘটে যে আমার যে ডান পাশে যে গাছগুলা ছিল, হঠাৎ করে দেখলাম গাছগুলো মাথায় দাউ দাউ করে আগুন জ্বলা শুরু করলো।
হুম
মানে আপনার একসাথে 5-6টা গাছের মাথায় পুরো মানে বিশাল আকারের ফ্লেম।
আচ্ছা।
এই ফ্লেম জ্বালাতে গেলে মানে you need like, আপনি বলবো কি আপনার barrels or piles of gasoline to light that up.
হুম
মানে এরকম মানে কোনো দাহ্য পদার্থ ছাড়া এইভাবে আগুন ধরবে না হঠাৎ করে।
হঠাৎ করে দাও আবার।
হুজ দেয়ার? এখানে তো কেউ ওই আগুন ধরার মতো কেউ নাই। আমার গাড়ি আছে, এসে যদি কোনো মানুষ কাজ করতে আসে তো they will let us know or they will have lights and fixing and stuff like that. কিচ্ছু না, দাউ দাউ করে গাছ পোড়ায় দিবে কে? এবং সবচেয়ে আশ্চর্য জিনিস, গাছের নিচের অংশে কোনো আগুন না, ঠিক উপরের অংশগুলো যেখানে পাতা থাকে ওই জায়গাগুলো জাস্ট লাইক ক্যান্ডেলের মতো দাউ দাউ করে জ্বলে উঠছে।
হুম হুম
তো we got really scared. ওই সময় খুব ভয় পেয়ে গেছি আমরা। We just হল অ্যাস, খুব স্পিডে টান দিলাম গাড়ি, মাটির রাস্তা, গাড়ি ঘর ঘর করতে করতে বের হয়ে আসলো। এখানে হাইওয়ে তো টায়ার স্ক্রোল করে ঘুরে ওই পাশে চলে গেলাম। একটা গ্যাস স্টেশনে দাঁড়াইছি। তো দাঁড়ানোর পরে চিন্তা করলাম যে আসলে ব্যাপারটা কি ঘটছে, একটু ধাতস্থ হলাম আর কি। তো ঘটনা কিন্তু একটা এক্সটেনশন ছিল, সেটা কি বলবো নাকি?
হুম শিওর শিওর।
হ্যাঁ শিওর, আচ্ছা, যেটা আপনাকে ক্লিপে পাঠাইনি আমি।
হুম
সো কিছুক্ষণ ধাতস্থ হওয়ার পর তো we decided যে কি হলো, হোয়াটস we discussed এই সেই। তো একসময় আমরা বললাম যে actually not much spooky happen, we really need to see what's there. তো ও আর রাজি হলো না ওই জায়গায় যেতে, ওই জায়গায় আর যাবে না সে, he is really scared. So আমরা যেটা করলাম, ও বললো যে আমরা আরো ওয়েস্ট একটা জায়গা আছে, সেই জায়গায় যেতে পারি, লেক মিয়াকা নামে একটা জায়গায়। তো বললাম চলো, গেলাম ড্রাইভ করে ওই জায়গায়। তো ওই জায়গাটা এমনই একটা জায়গা নিয়ে আসছে আমাদের, probably within like 20 miles radius বা 15 মাইলস রেডিয়াসে কোনো মানুষজনই নাই। ওখানে ফার্ম আছে কিছু, আর কিছু ক্ষেতের জমি চাষাবাদের, মাঝখান থেকে রাস্তাটা একটা ফিতার মতো চলে গেছে।
হুম
রিয়েলি ডার্ক। তো আমরা যাচ্ছি গাড়িতে, তো একটা জায়গায় এসে বললো just put like pull over, গাড়িটাকে পাশে সরাও। তো নামলাম, গাড়িটা হেডলাইট অফ করলাম, ঘুরঘুরটি অন্ধকার, ওই আকাশের আলোটা। সো ওই জায়গাটা দেখতে সুন্দর লাগছিল, হ্যাঁ, কারণ রাতের বেলা বিশাল প্রান্তরে আকাশ মিশে গেছে।
হুম
বাট ইন that point আমরা কিন্তু একটু ভয়ও পাইছি, কারণ কেউই নেই আশেপাশে। So we didn't stay that long, so we wanted to come back. আমরা গাড়িতে উঠলাম, বেশিক্ষণ আমরা ব্যাক করছি। তো এই সময় একটা জায়গা ছিল, যে জায়গাটা হচ্ছে আপনার এক পাশে সোয়াম্প, আরেক পাশে হচ্ছে কি আরেকটা চাষের জমি আর কি। ওখান থেকে something that scroll from that এই সোয়াম্প থেকে স্ক্রল করে আসছে, it's not alligator, মাথাটা অনেকটা মানুষের মতোই লাগছে, হামাগুড়ি দিয়ে আসছে।
কিন্তু হামাগুড়ি দিয়ে আসছে।
And this was very scary. মানে এখনো আমার গায়ের লোম দাঁড়া যাচ্ছে চিন্তা করে। হেডলাইট আলোটা পড়ছে, মাথাটা এরকম করছে। And I have seen reptiles. Reptile আমার মুখস্থ, কিন্তু that's not reptile, মাথাটা মানুষের মতো।
হুম।
অ্যান্ড এটা কিন্তু একটা মিথ, সাউথ ফ্লোরিডাতে অনেকেই বলে যে half alligator half man found on the swamp, মানুষ দেখেছে এরকম জিনিস।
ওকে, আচ্ছা,
So probably some of that, but I don't know what's that. Probably এটা হতে পারে কোনো মানে জিন বা whatever, I don't know. It just crawled out and just crossed the swamp and went into the ওই যে ফিল্ড. তো আমরা এটা দেখে জাস্ট ঘুরে গাড়ি টেনে আবার চলে আসছি। That was the story.
okay. আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। অনেক অনেক শুভকামনা রইল। সব সময় এই ইউটিউব চ্যানেলটি সম্পর্কে আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আশা করছি আমরা একসাথে অনেকটা পথ হাঁটব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের জানাতে ভুলবেন না আজকের এই এপিসোডটি আপনাদের কেমন লেগেছে। আজকের মতো এখানেই টাটা।